সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে এক টাকার টিকিটের খেলা চলছে। সেই খেলায় একটি লাল টোপ, লাল লাড্ডু টোপ তিনি থ্রো করলেন এবং দেখতে পাচ্ছেন আপনারা যে আজকে মোটামুটি মাছ খাচ্ছে এবং ভালোই খাচ্ছে। যা হোক, এই সাইডটা আপনারা দেখছেন যে একটি মাছ ওখানে হিট হয়ে ওখানে ঢুকিয়ে দিল এবং নেটিং করলেন। তো যাই হোক, গতকালকেও খেলা চলছিল, আজকে দ্বিতীয় দিনের খেলা। আজকে দ্বিতীয় দিনে সব তলভাষাতে, আজকে তলভাষার অনুমতি আছে এবং তল তলভাষার শিকারীরা শিকারীরা এই যে আপনারা আবারও তলভাষা থ্রো করলেন তারা। দেখতে পাচ্ছেন আপনারা হুম মোটামুটি যাই হোক আজকে মাছ খাচ্ছে এবং হ্যাঁ আজকে মোটামুটি মাছ খাচ্ছে। আপনার বেশ কিছু রুই মিরকা হিট হিট হয়েছে এবং কাতলগুলো আসলে এখন পর্যন্ত লাড্ডু টোপে খায়নি। লাড্ডু টোপে না খাওয়ার কারণে কিছু বডি হিট হয়েছে এবং বডি হিট হওয়ার কারণে আপনার দেখছেন যে বডি বডি হিট হচ্ছে এবং মাছগুলো খুব ধীর গতিতে যেগুলো খাচ্ছে সেগুলো খুব ভালো সাইজ খাচ্ছে। এবং এই যে দেখতে পাচ্ছেন সবাই বসে আছে এবং মাছ খুব যে খুব ভালো টানছে সেটা না। এই যে দেখতে পাচ্ছেন শিকারীরা সব বসে আছে এবং ওই ধারে একটি হিট হয়েছে এবং মাছটি তোলার চেষ্টা করছেন এবং দেখতে পাচ্ছেন দর্শকরা অনেকে বসে আছে। এবং আপনার যেহেতু এখন রোদ পড়লো, খুব ভালো রোদ এবং মাছ আসলে হবে। ওই যে আপনাদেরকে হিটের ওখানে নিয়ে চলে যাচ্ছি, আপনাদেরকে একটু সময় নিচ্ছি। যেখানে মাছ হিট হয়েছে সেখানে আমি নিয়ে চলে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি আজকে মোটামুটি ভালো সাইজের মাছগুলো হিট হচ্ছে এবং আপনাদেরকে দেখাচ্ছি একটু। এই যে বামে মাছ গেল, বামে মাছ গেল একটি দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে এই যে হিটটি হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন মাছটি উপরেই আছে।
এটা হচ্ছে চল্লিশ হাজার টাকার দ্বিতীয় দিনের খেলা চলছে আপনার সবসার রাসেল ভাইয়ের পুকুরে। এই যে দেখতে পাচ্ছেন যে আজকে একের পর এক হিট হচ্ছে আপনার, যেহেতু আজকে রৌদ্র পড়েছে, গতকালকে আবহাওয়াটা কিছু খারাপ খারাপ ছিল, তারপরেও কুনার মাচানগুলোতে ভালো মাছ শিকার করেছেন। এই যে হিটটি দেখুন, এই যে মাছ কাছে চলে আসছে, মাছগুলো কাছে চলে আসছে। এখন সকলেই যেহেতু গতকালকে লাড্ডু এবং তলভাষার তলভাষার খেলা হচ্ছিল, বিধিনিষেধ ছিল, সেই কারণে গতকালকে এবং আজ গতকালকে তলভাষাগুলো খেলতে পারেনি। আজকে অবশ্য শিকারীদের কোনো বিধিনিষেধ নাই, আজকে লাড্ডু সহ লাড্ডু সহ সবগুলো ধরনেরই খেলা খেলতে পারছে। এবং মাছ আসলে এখনও রোদ পড়ছে এবং অনেক দূরে একটি হিট হয়েছে, সেটি আপনার নেটিং করলেন এবং এই যে মাছটি কাছে চলে এসছে, আপনাদেরকে ওয়াচ দেখাচ্ছি মাছের। এই যে দেখতে পাচ্ছেন মাছ অনেকটা কাছে চলে এসছে। দেখতে পাচ্ছেন দশ দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এবং এই যে মাছ চলে আসছে। হ্যাঁ, এই যে রুইয়ের সাইজগুলো এই ধরনেরই আজকে বেশি, আপনারা দেখতে পাচ্ছেন যে রুইয়ের সাইজগুলো এই ধরনেরই বেশি হচ্ছে। এবং কাতল দু একটি বডি হিট হয়েছে, এখন পর্যন্ত কারো লাড্ডু টোপ লাড্ডু টোপ টানেনি, লাড্ডু টোপ টানেনি, সেই কারণে এখন রুইয়ের পরে শিকারীরা সব ঝুঁকে পড়েছে এবং রুই মাছগুলো আজকে হচ্ছে এবং ভালো। গতকালকে আপনাদেরকে দেখিয়েছি ভিডিওতে মৃগেল মাছগুলো অনেক হয়েছে, মৃগেল মাছগুলো অনেক হয়েছে এবং এই যে রুইয়ের সাইজটা দেখতে দেখতে পেলেন এবং ভালো সাইজ আপনার বলা চলে। আজকে আসলে সবগুলোই আপনার বেশিরভাগই রুই রুই খাচ্ছে। গতকালকে পর্যাপ্ত পরিমাণ মৃগেলগুলো যেগুলো ছিল সেই মৃগেল মাছগুলো মোটামুটি উঠে গেছে। আজকেও দ্বিতীয় দিনের মতো মৃগেল মাছগুলো খাচ্ছে। আপনাদেরকে অনেক দূর থেকে একটি হিট আপনাদেরকে দেখাচ্ছি, অনেক দূর থেকে ওই মাচানে একটি হিট হয়েছে, সেই হিটগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক দূর থেকে হিটটি হয়েছে এবং হিটটি আপনাদেরকে দেখাতে পারছি। এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা যারা আপনারা যদি ক্যামেরায় কোনো রকম সমস্যা হয় আমাকে একটু অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন এবং আমি চেষ্টা করব যে ভালো কিছু ইয়া উপহার দেওয়ার জন্য। এবং আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে একটি তলভাষা, কারণ এখন গোটা পুকুরে তলভাষাই চলছে খেলা। প্রথম দিন যদিও কোনো রকম সুযোগ পায়নি, সেই কারণে তলভাষা এখন প্রতি এই যে মাছগুলো লাফাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং যেটা যেটা বলা চলে যেটা বলা চলে যে আজকে আসলে রুই মাছগুলোই প্রচুর পরিমাণে খাচ্ছে, কারণ এই পুকুরে আমরা অনেকেই জানি যে আসলে দ্বিতীয় তৃতীয় রাউন্ড থেকে খুব ভালো কাতল টানে। যা সাইম ভাই সাইম ভাই থ্রো করলেন, হ্যাঁ, অত্যন্ত চমৎকার একজন শিকারী সাইম ভাই সাইম ভাই থ্রো করলেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার মাচানে যারা মৎস্য শিকার করছেন, অনেক দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো অনেক রকম আজকে আজকে আসলে মাছের সাইজগুলো অত্যন্ত চমৎকার, খুব ভালো সাইজ এবং দর্শক দর্শকদেরকেও দেখতে পাচ্ছেন, দর্শকের একাংশ আপনারা দেখতে পাচ্ছেন। দর্শকরা অধীর আগ্রহে আপনার দেখছেন এবং খেলাগুলো হচ্ছে। এবং আজকে কালকে যেই খাড়ার উপরে মাছগুলো খাচ্ছিল, আসলে দুই কাঠাই মাছগুলো হচ্ছিল, রুই রুই মৃগেলগুলো। আজকে কিন্তু দুই কাঠায় মাছগুলো খুব কম হচ্ছে এবং কম হওয়ার কারণ গতকালকে যেগুলো কুনা কুনা ধরে থাকে যেই সব মাছগুলো, সেই সব মাছগুলো এই যে আঙ্গুরি দেখছেন, এই আঙ্গুরি টোপ দিয়েও আপনার রুইগুলো শিকার করছে। আসলে গতকালকে দুই কাটার যেই খেলাগুলো ছিল, সেই দুই কাটার দুই কাটার খেলাগুলো তে আপনার এই যে কোথায় ফেললো যে আপনারা দেখতে পাচ্ছেন, একবারে কোনাকুনি ফেললো, টোপটি ফেললেন। তো দুই কাটার যারা গতকালকে অনেক ভালো মৎস্য শিকার করেছিলেন, সেই মাচান এই মাচানটি থেকে গতকালকে খুব ভালো মৎস্য শিকার করেছিলেন। এবং আজকে দ্বিতীয় দিন হয়ে যাচ্ছে টানার খেলা, যারা তলভাষা খেলছেন এবং দূরে আঙ্গুরের টোপ এবং ডিম গেঁথে খেলছেন, তারা খুব ভালো রেজাল্ট করছেন এবং এখন পর্যন্ত লাড্ডু টোপে কারো কাতলা হয়নি এবং লাড্ডু দিয়ে অনেক শিকারী চেষ্টাও করে যাচ্ছেন, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। কারণ আমরা যতদূর জানি যে এই এই পুকুরে আসলে প্রথম দিন এবং প্রথম টিকিটে আসলে প্রথম দিন বলে কি, প্রথম দিন যদি হয়তো লাড্ডু খেলার সুযোগটা দিত তাহলে শিকারীরা হয়তো আজকে হয়তো কাতলা শিকার করতে পারতেন, চেষ্টা থাকতো। কিন্তু যেহেতু প্রথম দিন আপনার বন্ধ ছিল, আপনার কোনো লাড্ডু খেলা যাবে না, সেই কারণেই আজকে দ্বিতীয় দিনে থেকে লাড্ডু খেলছে। কারণ আজকে কারণ আপনারা এই যে হিট করেছিলেন কিন্তু মাছটি হিট হয়নি। তো প্রথম দিন আমরা আপনারা সকলে জানেন যে হয়তো একটি মাছ একটা পুকুরে যখন বড় করে তখন আসলে খাদ্য অভ্যাস একটু চেঞ্জ হয়। যখন লাড্ডু টোপ যদি গতকালকে খেলা দিত পুকুর কর্তৃপক্ষ, সেই ক্ষেত্রে তাহলে আজকে দ্বিতীয় দিনে হয়তো লাড্ডু লাড্ডু খেত, এটা নিঃসন্দেহে বলা যায়। তো আজকে যে হয়তো লাড্ডু টোপ ফেলছে, হয়তো আগামী আগামী টিকিটে হয়তো কাতলা গিলে খেতে পারে। এখানে কাতলা প্রায় সাড়ে তিনশো থেকে চারশো পিস মতন কাতলা আছে এবং মিনিমাম আড়াই কেজি আছে, ঊর্ধ্বে আপনি দশ কেজি, তবে তিন থেকে পাঁচ ছয় কেজি এই এই ধরনের কাতলাটা আপনার প্রচুর পরিমাণে প্রচুর। এই যে আপনার হিট দেখতে পাচ্ছেন, একটি হিট হয়েছে এবং আরও একটি হিট হয়েছে। আপনি পর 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 দুইটি মাচানে দুইটি হিট আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ভাই হিট করেছেন এবং সাইম ভাইদের মাচানেও হিট করেছেন। দুইটি মাছ আপনাদেরকে হিট আমি দেখাচ্ছি এবং দেখতে পাচ্ছেন যে দুইটি মাছ, এই যে মাছটা অনেক কাছে চলে এসছে, কাছে চলে এসছে এবং দেখতে পাচ্ছেন এই যে কাছে চলে এসছে মাছটি এবং শিকারি তোলার চেষ্টা চেষ্টা করছেন এবং এই যে আপনাদেরকে এই এই এটি আপনাদেরকে দেখাচ্ছি, হুম দেখাচ্ছি আপনার কাছে চলে আসছে। এই যে ওটা নেটিং পর্যায়ে শেষ এবং নেট নেট এখনো হয়নি, দেখতে পাচ্ছেন। সাইম ভাইয়ের মাছটি এখনো ওঠেনি, এই মাছ এই মাচানের মাছটিও এখনো ওঠেনি। আপনাদেরকে ওঠানোর প্রস্তুতি হলেই আপনাদেরকে আপনাদেরকে দেখাবো। এবং দুটি খুব ভালো সাইজ মাছ, এই যে দেখতে পাচ্ছেন, পরপর দুই মাচানে দুইটি হিট, দুই মাচানে দুইটি হিট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ক্যাচিং করার প্রচেষ্টা এবং ক্যাচিং হয়ে গেল। হুম সবান মা একটু দেখাও তো মাছটা। আচ্ছা, ওই যে ওই ধারে আবার প্রিন্সরা একটি হিট করেছে, বলছে খ্যাচ দিও না, খ্যাচ দিও না। এখন যেহেতু যত রোদ পড়বে তত মাছ খেতে শুরু করবে এবং আপনারা দেখবেন যে আসলে প্রচুর পরিমাণে হয়তো মাছ খেতে শুরু করবে। এবং আপনাদেরকে দেখাচ্ছি অনেক দূর থেকে এবং কাছে একটি মাছ এবং দূরেও একটি মাছ। আপনার মাছ আনে জুম করে আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। পদ্মা ফিশিং, পদ্মা ফিশিংয়ে যারা দেখছেন আপনারা কমেন্ট করবেন, লাইক দিবেন এবং চ্যানেলটি শেয়ার করবেন আপনার, কারণ আপনাদের একটি শেয়ারে হয়তো আপনার ফ্রেন্ডরাও দেখতে পারবে এবং প্রচার প্রচার ও প্রসার ঘটবে। আপনারা যদি আমার পাশে থাকেন। তা এ পর্যন্ত অনেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং তাদেরকে ধন্যবাদ। যারা যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে সকলকে Padma Fishing B D থেকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। এবং দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত মাছটি আসলে উঠাতে পারেনি, অনেক অনেকটা কাছে চলে এসেছে। এখন দেখা যাক দেখা যাক কি ধরনের মাছ চলে আসছে এবং যারা সহযোগিতায় আছেন তারাও প্রস্তুত এবং প্রস্তুত হয়ে রয়েছেন এবং দেখতে পাচ্ছেন এই যে আরও একটি হিট, এই যে দেখছেন একই মাছানে দুইটি মাছ হিট, আরও আরও একটি হিট। হুম এই যে দেখতে পাচ্ছেন পাশাপাশি দুইটি মাচানে হিট আপনার এই যে চলছে, আপনি দেখতে পাচ্ছেন এই যে মাছ কাছে চলে এসছে এবং ওয়াশ দিচ্ছে আপনার, দেখতে পাচ্ছেন কাছে অনেক অনেকটাই কাছে চলে এসছে মাছ। বেশ দূরে ছিল মাছটি এবং চমৎকার এই যে রুই মাছ একটি, এই এই যে দেখতে পাচ্ছেন মাছটি, মাছটি আপনার উঠে গেল, ক্যাচিং করে নিলেন। দেখি বাবু একটু ক্যাচিং করে নিলেন। আরও একজন ক্যাচিং করার চেষ্টা, এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন এই সাইজগুলো অত্যন্ত ভালো সাইজ। এই যে দেখতে পাচ্ছেন এই মাছটি, মাছটি আপনার উঠে গেছে। মার্ভেলাস। এটা কোথায়? এটা হচ্ছে রাজশাহীতে খেলা হচ্ছে ভাই। এটা চল্লিশ হাজার টাকার টিকিটের খেলা রাজশাহীতে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন রুইয়ের সাইজ। বাবু একটু দেখি, এই যে দর্শকদেরকে দেখাচ্ছি মাছটি। আরও একটি মাছ আপনাদেরকে দেখাচ্ছি, শিকারি খেলাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন যে মাছটি আপনার আসলে দূরে আপনার কোনার উপরে হিট টোপটি ফেলেছিলেন, সেই কোনার মা কোনা থেকে এই মাছটি আপনার শিকারি নিয়ে আনছে। আপনি দেখতে পাচ্ছেন অনেকটা কাছে চলে এসছে। এই যে আপনার মাছ, ওই যে আরও একটি মাছ আপনাদেরকে অনেক দূর থেকে এটা দেখাচ্ছি, এটাও কাছে দেখাবো। ওটা নেটিং করার প্রচেষ্টা, এবং দূর থেকে যে যেহেতু জুম করে দেখাচ্ছি ওটা নেটিং হয়ে গেল। এবং দ্বিতীয়টি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই মাছটিও নেটিং হয়ে গেল। এটা মৃগেল মাছ, একটি রুই একটি মৃগেল। এবং শ্যাম ভাই, শ্যাম ভাই দেখা যাক একটি হিট করেছে কি। হ্যাঁ, শ্যাম ভাইয়েরও হিট হয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি মাছটি, আগে আপনাদেরকে দেখিয়ে নিই। এবং শ্যাম ভাই এই যে দেখতে পাচ্ছেন শ্যাম ভাই যেটি আপনার তলভাষা, এবং শাওনও একটি হিট করেছে, তার পাশের মাছানও একটি হিট করেছে। ভাই একটু দেখি, পাশের মাছানও একটি হিট করেছে। পরপর দুইটি মাছানে দুইটি মাছ হিট, এবং পরেরটাও একটি, আরও একটি মাছ, তিনটি মাছ আনে আপনার হিট আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আপনাদেরকে একটু যেহেতু আমাকে দূরে করে আসতে হচ্ছে, এই যে শ্যাম ভাইরা, এই যে এই যে দেখতে পাচ্ছেন অনেক জোর করবে, এই দেখতে পাচ্ছেন অনেক দূরে একটি, হ্যাঁ তোমাদের হলে নিয়ে যাও, নাইলে একজন চলে আসো, এখানে কোনো ইয়ের দরকার নাই। এই যে দেখতে পাচ্ছেন যে এটা নিয়ে একটি জোড়খোড় জোড়খোড় অবস্থা, সেই জোড়খোড় অবস্থায় তিন মাচানের সঙ্গে একটি জোড়খোড়ের অবস্থা। এই যে মাছ চলে আসছে আপনার, এই যে মাছ চলে আসছে, এই দেখো দেখো, এই আস্তে করে যেন এই সবাই সবারটা দেখতে পারে ভাই। হ্যাঁ এই হ্যাঁ উঠিয়ে নিয়ে চলে আসেন। এই তল তল এ সম্ভবত এটা আমাদের ইয়ে, সম্ভবত আমাদের
এটা আমাদের।
লিয়াসো, এই লিয়ানো লিয়ানো ভাই, ভাই একটু খুলেন না, একটু মাছটা দেখ। এটা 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 কার ছেড়ে দাও, এটা আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন একটি বড় মাছ, মানে চারটা তলভাষা নিয়ে একটি জোড়খোড় পরিস্থিতি শুরু হয়েছে।
বসির মুখে থেকে খুলছে না।
কাদের? ও আচ্ছা, দেখ দেখ দেখ, আস্তে আস্তে। কাদের? আচ্ছা দিয়ে দাও দিয়ে দাও, এই যে দেখতে পাচ্ছেন, এই যে
আছে আছে লোক আছে। এই দেন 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 এই দেন তুলে দেন।
দেখতে পাচ্ছেন যে খুবই একটি,
হ্যালো আমাদের মাছ
দেখো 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 বড়শি এখনো ঝুল।
আমাদের আমাদের ওটা আমাদের
এই দেখছেন একটা হিট হয়ে গেছে আরো। এই যে মাছ যায় মাছ যায়, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সাইম ভাই,
ওটা আমাদের আমাদের
সাইম ভাইও একটি হিট করেছেন এবং একটি দেখতে পাচ্ছেন সাইম ভাইয়ের একটি হিট এবং মাছ
কাটে দেন আমাদের সুতা কাটে দেন।
মাছ দেখতে পাচ্ছেন কাছে চলে আসছে। এই যে ভালো সাইজ একটি মাছ, এই যে দেখতে পাচ্ছেন রুই মাছ। এই যে সাইম ভাই, সাইম ভাইয়ের হিটটি দেখুন, মাছ কাছে চলে এসছে। এই যে দেখতে পাচ্ছেন মাছ অনেকটা কাছে চলে এসছে।
ঝুপার মা ঝুপা যে পরে হিট করে যেতে এতে তলহাতে।
হ্যাঁ, এই যে ক্যাচিং হয়ে গেল, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন। তো পদ্মা ফিশিং বিডির পাশে থাকবেন। পদ্মা ফিশিং বিডির জন্য আপনাদের কাছ থেকে দোয়া কামনা করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।